অতীতে আমাদের নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব যে উন্নয়নগুলো এই পেকুয়ার প্রত্যেকটা আনাচে কানাচে গ্রামে গঞ্জে ছড়িয়ে দিয়েছিল, সেই উন্নয়ন ছাড়া কোথাও আর ন্যূনতম উন্নয়ন হয়েছে বলে পেকুয়ার কেউ বলতে পারবে না। বরঞ্চ উনি যা উন্নয়ন করেছে তার সংস্কারও বিগত বিশ বছর কেউ করে নাই। বিগত সময় আজকে থেকে প্রায় সেই বিএনপির সরকার দলের চার দলীয় জোট সরকার আমলের কথা যদি বলি, সেই দুই হাজার চার সালের পর থেকে এই আজ অব্দি মাঝখানের প্রায় বিশ বছরের চাইতে বেশি সময় অতিবাহিত হয়েছে। এই দীর্ঘ সময়ের মধ্যে অতীতে আমাদের নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব যে উন্নয়নগুলো এই পেকুয়ার প্রত্যেকটা আনাচে কানাচে গ্রামে গঞ্জে ছড়িয়ে দিয়েছিল, সেই উন্নয়ন ছাড়া কোথাও আর ন্যূনতম উন্নয়ন হয়েছে বলে পেকুয়ার কেউ বলতে পারবে না। বরঞ্চ উনি যা উন্নয়ন করেছে তার সংস্কারও বিগত বিশ বছর কেউ করে নাই। এটাই হচ্ছে বাস্তব, যার অন্যতম প্রমাণ হচ্ছে মগনামা ঘাট। মগনামা ঘাট উনি গঠন, উনি তৈরি করার পর সেই থেকে আজ পর্যন্ত আপনারা দেখেছেন এই ঘাটের কি অবস্থা। এই ঘাট যেমন মানুষের যে পরিমাণ চাহিদা, এই ঘাট দিয়ে যে পারাপারের যে চাহিদা, সেটা বিবেচনা করলে বর্তমান ঘাটের অবস্থা খুবই জটিল এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কিন্তু এই অবস্থা একদিনে হয় নাই, দীর্ঘদিন থেকে আজকে এই অবস্থা, কিন্তু সংস্কারের উদ্যোগ কেউ নেয় নেয়। এবং এই ঘাট দিয়ে পারাপার করতে মানুষের কি পরিমাণ সমস্যা হয় সেটা জন্য সবাই দেখলো না দেখার মতো করে অবস্থায় ছিল। কারণ ওনাদের কোনো দায়িত্ববোধ নেই, ওনাদের কোনো দেশপ্রেম নেই। এলাকার মানুষের সমস্যা নিয়ে কথা বলার জন্য বিগত সরকারের এমন কেউ ছিল না। শুধু ওনাদের একটাই মাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল লুটে পুটে খাওয়া আর মানুষকে জুলুম করা, গুম খুন, এইগুলি করার মধ্যে ওনাদের কাজ সীমাবদ্ধ ছিল। এ কারণে আমাদের নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব সুদূর শিলংয়ের নির্বাসিত থাকা অবস্থায় বলেছিলেন, মহান রব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছে পেকুয়া, চকরিয়া তথা কক্সবাজারের অসমাপ্ত উন্নয়ন সমাপ্ত করার জন্য। এই কক্সবাজার নিয়ে ওনার বিশাল স্বপ্ন আছে। এই কক্সবাজারকে উনি সিঙ্গাপুরের চাইতে উন্নত একটি শহরে পরিণত করবেন, সেই স্বপ্ন নিয়ে উনি ইনশাল্লাহ বেঁচে আছে। সেই স্বপ্ন আমরা বাস্তবায়নের ইনশাল্লাহ অনেকটা সামনেই দাঁড়িয়ে আছি।
আপনারা জানেন, এই মংলামাতে যা কিছু হয়েছে, সাবমেরিন বলেন, আগামীতে বিদ্যুতের পাওয়ার প্ল্যান্ট হবে, আর অনেক উন্নয়ন হবে, সমস্ত পরিকল্পনাগুলো কিন্তু ওনার মাধ্যমে শুরু। ইনশাআল্লাহ আমরা আগামীতে আরো বেশি উন্নয়ন ওনার মাধ্যমে এই পেকুয়াবাসী পাবো। বিশেষ করে সবচাইতে বড় সমস্যা আমাদের, সেটা হচ্ছে লবণের ন্যায্য মূল্য। আজকে কৃষকরা হাহাকার করতেছেন মাঠে, এখন লবণের চাষের শুরুর সময় আসলো, মানুষ এখন মাঠে যাচ্ছে না, কারণ গত মৌসুমের অনেকের লবণ লবণের গর্তে থেকে গেছে, বিক্রয় করে নাই, মূল্য নাই, বিক্রয় করলে যা খরচ হয়েছে তার সামান্য পাওয়া যাবে না, সে কারণে বিক্রয় করে নাই। এই লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য আমি মনে করি বাংলাদেশে এখন কোন নেতা থাকলে সেটা হচ্ছে জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব। উনি একমাত্র পারবেন লবণ ব্যবসায়ীদের তাদের চাহিদা মাফিক তাদের ন্যায্য মূল্য নিশ্চিত করার যে যে চাহিদা সেটা পূরণ করার মতো সক্ষমতা ওনার আছে, দূরদর্শিতা ওনার আছে, যোগ্যতা ওনার আছে, ইনশাআল্লাহ ক্ষমতা ওনার আছে বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং সেটা বাস্তবায়ন করে উনি দেখাবে। তাই আমাদের আপনাদের সবাইকে ওনার পাশে থেকে অতীতের ন্যায় আরো বেশি আন্তরিকভাবে কাজ করতে হবে। বিএনপি যখন একটি